আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব, এখানে শিং মাছ নিয়েছি, শিং মাছটা রান্না করব। পাকা টমেটো সাথে আলু দিব। তো সব করে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ টেয়াজও কেটে নিয়েছি। তো রান্না বসাই, দেখতে থাকেন। মাছটা ভেজে রান্না করব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। তাওয়াটা বসাই দিলাম, এটা মাছ ভাজি করব। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, এটা এখন আমি উল্টিয়ে দিলাম। এই পিঠটা পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর ভিতর আদা রসুন দিব। রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা বাটা। একটু পানি দিয়ে দিব মশলা কষাবার জন্য। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলা কষানির সাথে আলুটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। টমেটোটা দিয়ে দিলাম। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এর সাথে এখন পানি দিয়ে দিব।
আমি এখন মাছটা এর সাথে দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছের তরকারিটা আমার হয়ে গেছে। এটা এখন জিরার গুঁড়া দিব, জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে মাছের তরকারিটা। হয়ে গেছে আমার মাছের তরকারিটা। শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।